প্রথমবার Pudding বানাইছি, এটা খেলে যদি সবাই টিকে যায় তাহলে আমি অফিসিয়ালি মাস্টার শেফ। কেউ যদি পরে আমাকে হসপিটাল থেকে ভিডিও করে জানবা Pudding দোষী। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আজকে আমি প্রথমবারের মতো ট্রাই করলাম Pudding বানানো, জানি না কেমন হয়েছে বা হবে। এক্সাইটমেন্ট একদম 100%। প্রথমে একটু নার্ভাস ছিলাম যদি না হয়, কিন্তু শেষে ভাবলাম না ট্রাই করলে কি শেখা যায়, চেষ্টা করলে ক্ষতি কি, তাই আমি চিন্তা না করে বানানো শুরু করে দিলাম। এই তো সবাই দেখতেই পারতেছো আমি ক্যারামেল সবকিছু রেডি করে নিচ্ছিলাম সবার আগে। এই তো সুন্দর জমে গেছে। এখন আমি দুধটুকু জাল দিয়ে নেব। এখন আমি এগুলো দিয়ে নিচ্ছিলাম। আমি 60 গ্রামের মতো দুধ নিয়েছিলাম, 60 গ্রামের জন্য আমি 60 গ্রামই পানি দিয়েছি। এর চেয়ে বেশিও দেওয়া যাবে না, এর চেয়ে কমও দেওয়া যাবে না, মাপ মতো আমি দিয়ে নিয়েছি। বলক ওঠা না পর্যন্ত নেড়েই যাব, না হলে নিচে ধরে যাবে। এর জন্য আমি খুব সুন্দরভাবে নেড়ে দিচ্ছিলাম। এই তো এখন আমি ডিমটা ফাটিয়ে নিয়েছি আগে থেকে। এখানে আমি একটি ডিম ইউজ করছি, এটা হচ্ছে দেশি মুরগির ডিম। এখানে আমি চিনি দিয়ে নিচ্ছিলাম। এখন খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। ডিমটা না চিনিগুলো একটু যেন গলে যায় এর জন্য একটু ভালোভাবে মেশাচ্ছিলাম। এই তো মেশানো শেষ। এখন আমি দুধগুলো দিয়ে দিচ্ছিলাম খুব ভালোভাবে। আমার রেসিপি দেখে যদি তোমরা ট্রাই করো তাহলে অবশ্যই তোমাদেরকে আমি সাজেস্ট করব হচ্ছে দেশি মুরগির ডিমটা দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে দেশি ডিমের একটু ছোট হয়, তা না হলে তুমি পোলট্রি মুরগির ডিমও দিতে পারো, কিন্তু অর্ধেক দিতে হবে, কারণ 60 গ্রাম দুধ এখানে বড় ডিম দিলে কাজ হবে না, খুব একটা খেতে ভালো লাগবে না। তো এখন আমি সুন্দরভাবে খুব ভালোভাবে আমি ছেঁকে নিচ্ছিলাম। এই মুহূর্তটাই সবচেয়ে টেনশনে, ভেতরে কি হচ্ছে আল্লাহ একমাত্র জানে। আমি শুধু প্রার্থনা করছি Pudding যেন ভালো হয়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারতেছো। এখন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো একদমই পরিষ্কার আসছে। এই তো এগুলো এখন আমি ফ্রিজিং করব 10 মিনিটের জন্য। এই তো ফ্রিজ থেকে বের করে এখন আমি এগুলো সার্ভ করব। এই মুহূর্তটা আরো বেশি ভয়ঙ্কর দৃশ্য। সুন্দর সুন্দরীরা বসে আছে, মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগতেছে। এখন আমি এটা সার্ভ করব, খুবই ভয় লাগতেছে, টেনশন লাগতেছে। টাটা, দেখো তো আমার প্রথম Pudding রেডি। দেখতে তো মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। এখন খেতে কেমন হয় আল্লাহ ভালো জানে। একটু পর আমি খেয়ে তোমাদেরকে রিভিউ দেবনি। এখন তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আমি তো ভাবতেই পারিনি আমার Pudding টা এত ভালো হবে, এত পারফেক্ট হবে। আল্লাহর রহমত আছে হয়তো বা এর জন্য। দেখতেই পারতেছো কতটা পারফেক্ট, একদম উঠতেছেই না, কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারতেছো তোমরা। তোমাদের বলতে হবে না আর দেখাতেও হবে না। লাইফের ফার্স্ট টাইম বানালাম, এর জন্য খুবই টেনশন হচ্ছিল কেমন হবে মাশাআল্লাহ। তো চলো এবার টেস্ট করি। উফ, বিশ্বাসই করতে পারতেছি না প্রথমবারে এত মজা হয়েছে। তো এটাই ছিল আমার প্রথম Pudding বানানোর অভিজ্ঞতা, ভুল হোক সঠিক হোক, এই মুহূর্তটা আমার জন্য খুবই স্পেশাল। আশা করি তোমাদের ভালো লাগবে। কমেন্টে জানিও তোমরা প্রথমবার কোন খাবার ট্রাই করছিলে।